আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
শুনবেন, চেয়ারম্যানের বাড়ি এটা না?
Borbad হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে,
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে,
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।
আমার বাপ মার সম্মানে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন আর আমরা কোন জায়গায়। আর ওরা এটা ততদিন যতদিন এই তফাৎ থাকবে।
मारने का यही हम उसे घेर कर खड़े हैं।
এই তফাৎ দূর করতে দরকার শুধুমাত্র।
একটু শুনবেন? চেয়ারম্যানের বাড়ি এটা না?
বরবাদ হলো শাকিব খানের একটি নতুন অ্যাকশন ড্রামা মুভি, যেখানে তিনি এক ভিন্নধর্মী অভিনয় করেছেন। পরিচালকের সুনিপুণ দিক নির্দেশনা আর শাকিব খানের অসাধারণ পারফরম্যান্স এই ছবিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাহিনীতে রয়েছে প্রেম, প্রতিশোধ, ত্যাগ এবং এক ব্যক্তি কতদূর যেতে পারে না তা দেখানোর গল্প। গল্পটি শুরু হয় ঢাকা পুরনো পাড়ার একজন সাধারণ যুবক সায়ানের অর্থাৎ শাকিব খান জীবন থেকে। সায়ান একজন মেকানিক, যিনি কঠোর পরিশ্রম করে তার পরিবারের সাহায্য করেন। তার স্বপ্ন বড় কিছু, কিন্তু বাস্তবতা তাকে প্রতিনিয়ত লড়াই করতে বাধ্য করে। সায়ানের মা তাকে নিয়ে খুব গর্বিত, কিন্তু তার বড় ভাই রাসেল সন্ত্রাস কাজে নিয়োজিত। সায়ান প্রতিশ্রুতি দিয়েছে যে সে রাসেলের মতো এরকম ভুলভাল কাজ করবে না। একদিন গ্যারেজে গাড়ি মেরামত করতে আসেন ধনী ব্যক্তি আদিল চৌধুরী। আদিলের মেয়ে মেহেরিন নায়িকা তার বাবার সাথে গাড়ি পেছনে বসে। সায়ান মেহেরিনকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে। তবে আদিল চৌধুরী এরকম একটা গরিবের সাথে তার মেয়েকে দেখতে চায় না। মেহেরিন ও সায়ানের সম্পর্ক আস্তে আস্তে গভীর হতে থাকে, কিন্তু যখন আদিল চৌধুরী এটা জানতে পারে তখন তিনি সায়ানকে হুমকি দেয়। আদিল মেহেরিনকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সায়ানের বড় ভাই রাসেলের কারণে সায়ানের জীবন আরও জটিল হয়ে ওঠে। রাসেলের সন্ত্রাসী দলের সাথে সংঘর্ষে একদিন সায়ান আহত হয়, আর এই ঘটনায় তার মা হার্ট অ্যাটাকে মারা যায়। মায়ের মৃত্যুর পর সায়ান বুঝতে পারে জীবনে এই যন্ত্রণা থেকে বের হতে হলে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে প্রতিজ্ঞা করে সে তার মায়ের স্বপ্ন পূরণ করবে এবং মেহেরিনকে পাবে। সায়ান তার জীবনের পরিবর্তন আনার জন্য কঠোর পরিশ্রম করে। সে তার নিজের একটি গ্যারেজ প্রতিষ্ঠিত করে এবং এটি বড় কোম্পানিতে রূপান্তর করে। এর মধ্যে সে জানতে পারে আদিল চৌধুরী তার বড় ভাই রাসেলকে কাজে লাগিয়ে তাকে ধ্বংস করার চেষ্টা করছে। রাসেলের সাথে সংঘর্ষে এক পর্যায়ে সায়ান বুঝতে পারে তার ভাই কেবলমাত্র টাকার জন্য ভুল পথে গেছে। সায়ান রাসেলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাসেল আদিলের চাপে সায়ানকে মারতে চায়। অবশেষে এক নাটকীয় মুহূর্তে রাসেল নিজের ভুল বুঝতে পেরে সায়ানের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে আদিল চৌধুরী রাসেলের এই বিশ্বাসঘাতকতাকে মেনে নিতে পারে না এবং তাকে হত্যা করে। রাসেলের মৃত্যু সায়ানের জীবনে আরও এক বড় আঘাত নিয়ে আসে, কিন্তু সে নিজেকে ভেঙে পড়তে দেয় না। সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সায়ান শেষ পর্যন্ত আদিল চৌধুরীর সাম্রাজ্য ধ্বংস করে। এক চরম অ্যাকশন প্যাকড দৃশ্যে সে তার শত্রুকে পরাজিত করে এবং মেহেরিনকে উদ্ধার করে। গল্পের শেষে সায়ান তার গ্যারেজকে আন্তর্জাতিক ব্যবসায় পর্যায়ে নিয়ে যায় এবং মেহেরিনের সাথে নতুন জীবন শুরু করে। তবে তার হৃদয়ে তার মায়ের এবং ভাইয়ের স্মৃতি চিরকাল জ্বলজ্বল করে।